Hello my dear friends, how are you doing today? I hope you all are very good, staying good and stay good. Kamal sports বিডির বিশ্ব ফুটবলের আসরে আমি কামাল আপনাদের স্বাগত জানাচ্ছি স্বাগত জানাচ্ছি সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত স্যাড একটি নিউজ যে লুইস সুয়ারেজ আন্তর্জাতিক ফুটবল থেকে বিদায় নিচ্ছেন। আগামী শুক্রবার খেলা রয়েছে উরুগুয়ে টিমের প্যারাগুয়ের বিপক্ষে এবং শেষ খেলাই তিনি খেলবেন সেই খেলাটি। তখন হয়তোবা উরুগুয়ের সমর্থকগণ চোখের পানিতে ভাসবেন, যেমনটি ভেসেছেন এই ঘোষণাটি দিতে গিয়ে লুইস সুয়ারেজ। সাঁইত্রিশ বছর বয়স্ক এই উরুগুয়ের স্ট্রাইকার সতেরো বছর ধরে ইন্টারন্যাশনাল ফুটবল খেলছেন এবং তিনি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার খেলবেন প্যারাগুয়ের বিপক্ষে সেন্টারিও স্টেডিয়ামে, আর এটি হবে তার শেষ খেলা। তিনি এমন ঘোষণা দিয়েছেন প্রেস কনফারেন্সে। প্রেস কনফারেন্সে কথা বলতে গিয়ে শেষ পর্যন্ত লুইস সুয়ারেজ কেঁদেই ফেলেছেন। তিনি বলেন, কোট আনকোট, এটা আমার বলতে অত্যন্ত কষ্ট হচ্ছে, কিন্তু আমি আগামী শুক্রবার আমার জাতীয় দলের হয়ে শেষ খেলাটি খেলব। আমি অবসর নিচ্ছি, এখন আমার সাঁইত্রিশ বছর বয়স, আর একথা সকলেই জানেন। অনেক খেলোয়াড় রয়েছে যারা উপরের দিকে আসতে চায়, তারা গ্যাপ খুঁজে নিতে চায়। এছাড়াও আমি জানি যে আগামী বিশ্বকাপ যা হবে দুই হাজার ছাব্বিশ সালে, সেখানে খেলা আমার জন্য অত্যন্ত কঠিন। তবে এখানে একটি সুখের বিষয় রয়েছে, আমি স্বাভাবিক অবস্থায় রিটায়ার করছি এবং আমি কোনো ইনজুরি কিংবা অন্য কোনো কারণে রিটায়ার করছি না। আমি আমার উরুগুয়েবাসীকে গুড বাই বলতে চাই এবং সকলের জন্য বলতে চাই, এটাই আমার অবসরের সঠিক সময়, কোট আনকোট। লুইস সুয়ারেজের এই পরিপূর্ণ উক্তিসমূহ সংগ্রহ করা হয়েছে মন্টিভিডিওর সংবাদ মাধ্যম কাস্টানেট ডট নেট ডট কম থেকে। এই কৃতি খেলোয়াড় দুই হাজার সাত সাল থেকে উরুগুয়ের জাতীয় দলে খেলছেন। তিনি একশো বিয়াল্লিশটি ম্যাচ খেলেছেন এবং ঊনসত্তরটি গোল দিয়েছেন। লুইস সুয়ারেজ চারটি বিশ্বকাপ খেলেছেন এবং পাঁচটি কোপা আমেরিকা খেলেছেন। দুই হাজার এগারো সালের কোপা আমেরিকা যখন উরুগুয়ে শিরোপ জয় করেছিল, তখন সেই দলটির প্রতিনিধিত্ব করেছিলেন লুইস সুয়ারেজ। সেই দলের হয়ে, জাতীয় দলের হয়ে তিনি দুটি গোলও করেছিলেন সেমিফাইনালে। লুইস সুয়ারেজ বর্তমানে প্রিয় বন্ধু লিওনেল মেসির সাথে ইন্টার মিয়ামিতে খেলছেন। তিনি বিভিন্ন বড় ক্লাবে খেলেছেন। প্রিয় খেলোয়াড় লুইস সুয়ারেজের এ ধরনের বিদায়ে আমরা অত্যন্ত দুঃখিত, তবুও আমরা তার আরও সাকসেস কামনা করি ফুটবল মাঠে। এখানেই আমি আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি, সেটি হলো নিমাই ভট্টাচার্যের মেম সাহেব নামক কালজয়ী সেই প্রেমের উপন্যাস, যা পরিশেষে বিদায়ের রূপ নেয়, সেই উপন্যাস মেম সাহেবের চতুর্থ পাঠ আগামী শুক্রবার প্রচারিত হবে। আমার চ্যানেল কামালের বিবিধ, এখান থেকে সাবস্ক্রাইব করে রাখুন, অবসরে গল্প শুনুন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের রিকোয়েস্ট করছি, আমার চ্যানেল দুটি কামালের বিবিধ ও কামাল স্পোর্টস বিডি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে রইলেন সে কারণে অশেষ ধন্যবাদ।